সাহেবের মা মানে কি? আমার মাকে তোমার মা ডাকতে অসুবিধা কোথায়?
আমি আমার মা ছাড়া অন্য কাউকে মা ডাকতে পারবো না। রাসেল, সরি, আসলে তখন মাথা গরম করে অনেক কথা বলে ফেলছি, তুমি কিছু মনে করো না। আর তোমার মা তো আমারও মা, এটা তুমি কেন বুঝো না? আমি এই মাত্র মাকে নিজের হাতে খাওয়ায় আসলাম।
সত্যি তুমি নিজ হাতে খাইয়ে দিছো মাকে?
হুম।
যাক, অন্তত পক্ষে এইটুকু কথা শুনে হলো শান্তি পাচ্ছি। তুমি প্লিজ এরকম ভাবে একটু মায়ের টেক কেয়ার করো।
রাসেল, তুমি ঠিকই শান্তিতে থাকবা, কিন্তু কাল থেকে শুরু হবে তোমার মায়ের অশান্তি।
মোহনা শোনো, আমার না অফিসে দেরি হয়ে যাচ্ছে, আমি নাস্তা করে নিছি, তুমি মাকে নাস্তা দিয়ে নিজেও নাস্তা খেয়ে নিও, কেমন? গেলাম আমি।
আব্দুল চাচা, নাও, এটা তোমার সাহেবের মাকে দিয়ে আসো।
আম্মা, আপনার শাশুড়ি আম্মা কি একটা পরোটা হইব? তাছাড়া ডিম ভাজি কোনো কিছু তো দেন নাই।
এত বেশি কথা বলবা না, তোমাকে যা দিয়েছি তাই নিয়ে দিয়ে আসো। আর যদি তোমার বেশি মায়া লাগে তাহলে নিজের ভাগেরটা দিয়ে আসো, যাও।
জি
আব্দুল চাচা শোনো, আজকে থেকে এই বাড়িতে যেসব ঘটনা ঘটবে তার কোনো কিছু যদি তোমার সাহেবের কানে যায় তাহলে তুমি ওই বাড়ি ছাড়বা আর আমিও সারা জীবনের জন্য এই বাড়ি ছেড়ে চলে যাব। কথাটা মনে থাকবে?
জি।
যাও।